ছিল ও কি করেছে ওই গিয়ে শুয়ে পড়েছে একটা রেড কালারের এর ব্ল্যাঙ্কেট ঢাকা দিয়ে তারপরে সেমিনার রুমে এমনি কি তোমাদের ওরকম সেমিনার রুমে টুমে ঘুমানো হয় মানে আমি যদিও কোনো আইডিয়া নেই ওই জন্য জিজ্ঞেস করছি না এবার একটা রেসিডেন্সিয়াল ডক্টর রুমস থাকেই আচ্ছা বুঝতে পেরেছিস তারপরেও সেমিনার থাকে এবার সেমিনারে সাম একটা ব্রেড থাকে আর ডক্টরস রুমে দুটো তিনটে যেরকম বড় ঘর হবে সেরকম বেড পাতা থাকে মেনলি ডক্টরস রুমে শোয়ার কথা ঠিক আছে হয়েছিল কি ওকে বডিটা পাওয়া গেছে সেমিনার রুমে কিন্তু ঘুমাচ্ছিলো ডক্টরস রুমে যেই রুমটা তোর এখন ভাঙা হয়েছে দেখছি দেখিস দেখ দেখেছিস রুমটা ভাঙ ভেঙেছে এই বাথরুমের পাশেই ঠিক আছে মানে বাথরুমটাকে অজুহাত দিয়ে ওই রুমের দেয়ালটা ভেঙে দিয়েছে অ্যাকচুয়াল কান্ড না কাণ্ডটা ঘটেছে তোর ইয়েতে উম ওই রুমটার ভেতরে ডক্টর ডক্টরস রুমেটা ঘটনাটা ঘটেছে ওই বডিটাকে দস দস রুমে ওইদিন আর কেউ ছিল না খালি মানে ওনলি ওই দুইটাই ঘুমাচ্ছিল হ্যাঁ এবার তোকে আমি বলি অন কলে নিশ্চয়ই একজন থাকবে না ও জুনিয়র সিনিয়র মিলে থাকে এমন কি থার্ড ইয়ার একজন থাকবে সেকেন্ড ইয়ার একজন থাকবে প্লাস ফার্স্ট ইয়ারের ইন্টার্নশিপরা যারা থাকে তারা ইন্টার্নরা থাকে আর চেস্ট এমন একটা ওয়ার্ড হচ্ছে এর পর থেকে প্রায় হামেশাই সবার শ্বাসকষ্ট হচ্ছে মানে আসছে মানে শ্বাসকষ্ট হচ্ছে আর চেস্ট ওয়ার্ড আর চেস্ট মেডিসিন দুটোই পাশাপাশি ওয়ার্ড হুম ঠিক আছে তো কেউ কি শুনতে পায়নি কেউ শুনতে পায়নি ওটাই তো আমি ওই দিনকে ওটাই ভাবছি এবার দেখ ধস্তাধস্তি করাতে একটা নিশ্চই চিৎকার হয় একটা ভায়োলেন্ট হয় বুঝতে পেরেছিস তারপরে আবার কি যে চারজন ওর সাথে খেয়েছে তারা কোথায় তারা কেন মিডিয়ার সামনে আসছে না তাই তো তারা কেন আসছে না ছিল রাতে ওই দিনকে আমি নাইটে ডিউটি করছিলাম আচ্ছা আমি নাইটে ডিউটি করে এসছি আমার লাস্ট নাইট ছিল থাকার পর ছিল বুধবার বুধবার রাতে ঘটনাটা ঘটেছে আমি বাড়িতে এসেছি রীতিমতো বাড়িতে এসে শুয়ে পড়েছি তিনটের সময় আমার কাছে ফোন এসছে যে সবাইকে ডেকে পাঠিয়েছে ইমিডিয়েট আয় তখন গিয়ে দেখি আজজি করে এই অবস্থা পুরো গোটা হাসপাতালকে ডেকে পাঠিয়েছিল গিয়ে দেখি পুলিশে পুলিশ ছয়লা মানে আর ওকে যেভাবে আমি তো বডিটা দেখেছি রে মানে আমাদের এখনো পর্যন্ত চোখ থেকে নামছে না রীতিমতো মনে হচ্ছে মেয়েটা যেন আমাদের পাশে পাশে ঘুরছে একদম এরকম মানে মানে অদৃশ্যমান মানে আমরা এরকম ভাবতে পারছি না যে এরকম ভূত থাকে বা একটা স্পিরিট থাকে বা কিছু এখন আমরা বুঝতে পারছি না ওর আত্মাটা এখনো ঘুরছে আমাদের আশেপাশে দেখ ওর আমার তলাটা নাকি ওর থেকে আমি ও থাকে চারতলা চারতলা ঘটনাটা ঘটেছে ঠিক দুটো ফ্লোর নিচেই আমি থাকি আমার রুমটা ঠিক আছে কিন্তু তাও আতঙ্কে আমরা মানে একদম স্তব্ধ হয়ে গেছে আজিগড়টা কিন্তু ব্যাপারটা হচ্ছে তাহলে ডক্টর রুম থেকে ওকে সেমিনার রুমে নিয়ে যাওয়া হয়েছে হ্যাঁ অবশ্যই নিয়ে যাওয়া হয়েছে এবার দেখ নিয়ে যাওয়া হয়েছে ওকে যেভাবে মারা হয়েছে এটা একার পক্ষে অসম্ভব ইম্পসিবল পুরোপুরি গ্যাং রেপ গ্যাং রেপ ছাড়া কোনো কিছু নয় আর শুধুমাত্র রেপ নয় রেপ হলো করলো ছেড়ে দিল ঠিক আছে ওকে রীতিমতো মার্ডার করেছে মানে মানে হিসেব মতো যা বুঝছি মানে তোমার কথাতে ছোটটা হচ্ছে ওই বন্ধু বান্দব জড়িত হয় ওর বন্ধু কেউ ঠিক আছে মানে চারজনের মধ্যে কেউ আইদার ওকে এমন কিছু করতে দেখ এক বড় বড় কোম্পানিতেও তো এরকম হয় মানে হয় তুমি আমার সাথে কম্প্রোমাইজ করো নয় তুমি চাকরি ছেড়ে চলে যাও হয় তো এখনো সেরকম কিছু একটা হয়েছে যাকে যে ক্রাইম করেছে সেও কিন্তু নর্মাল ডাক্তার নয় কিন্তু সেও একটা ভালো পোস্ট র্যাঙ্ক করছে বুঝতে পেরেছিস তবেই কিন্তু পুরো ব্যাপারটাকে হসপিটাল চেপে যেতে চাইছে পুরো ব্যাপারটাকে তাহলে এই সিভিক যে ও কোথা থেকে আসছে এবার তোকে আমি বলি ওটা কোথা থেকে আসছে আমাদের প্রিন্সিপাল চেঞ্জ হয়ে গেছে ডেপুটি সুপার চেঞ্জ হয়ে গেছে তারপরে আমাদের ওই অ্যাসিস্ট্যান্ট সুপার চেঞ্জ সব চেঞ্জ হয়ে গেছে তারপরে যে ওয়ার্ডের ডাক্তাররা ছিল সিস্টাররা ছিল ওয়ার্ড ছিল মাসিরা ছিল সবাইকে ডেকে এখন সাসপেন্ড করা হয়েছে তারা কোথাও যেতে পারবে না রোজ গিয়ে কোর্টে গিয়ে দেখা করছে আজকেও কোর্টে গেছিল সবাই তারপরে তারপরে তোমার তোর এগুলো হলো তারপরে তোর কি বলে বল না এটা হয়েছে কি মানে ও সেই সঞ্জয় রায় যে ধরা পড়েছে কিন্তু ও নেই ঠিক আছে ওর এতটা ক্ষমতাই হয় না ও অত রাত্রে কি করতে যাবে হুম ও অত রাত্রে ওখানে কি করতে যাবে ও না পেশেন্ট ও নাকি বলছে দালাল পেশেন্ট নিয়ে গেছে তো পেশেন্ট নিয়ে যখন গেছে দিদিটার রুমে যখন যাবে নিশ্চয়ই দিদিটার রুমে কোনো কাগজপত্র দেখাতে যাবে সেই অবস্থায় গিয়ে দেখে যে এরকম এরকম ঘটনা তা ঝাঁপিয়ে পড়েছে ওর উপরে এরকম কিছু কি তাও কিছু নয় শুধু গেছে দেখছে আর এসছে এইটুকুই দেখা গেছে হচ্ছে কি তোর অনেক রকম এখানে অনেক রকম ব্যাপার আছে যে দিনকে ঘটনাটা ঘটে তার ঠিক দুদিন পরে ওই সেমিনার বাথরুমের অজুহাত দিয়ে দিয়ে ডক্টর যে রুমের দেওয়ালটা আছে ওই দেওয়ালটা ভেঙে দিয়েছে কেন প্রথমে ওকে বললো সুসাইড করেছে আমরা আমাদের হসপিটালে যাই তখন গিয়ে শুনছি নাকি বিশাল বড় একটা গেম চলছে আর যে হ্যাঁ একদম আমি তো কি বললাম শোন তুই যদি কারোর সাথে কম্প্রোমাইজ করিস তাহলে তোর পোস্ট পারবে তুই কারোর সাথে কম্প্রোমাইজ করবি তোকে মার্ডার করে দেবে মানে ওরকম type কিছু বলছো তো এরকমই type কিছু একটা ছিল আইদার খুব rough মানে খুব রাগ খুব ইয়ে মানে খুব ওর খুব frustration ছিল যারই ছিল খুব frustration ছিল শুধু ওকে মারেনি রে রীতিমতো murder করেছে ওর যে clutcher ছিল ওর আমি শুনেছি এটা ওর urine -এ রাস্তায় clutcher ঢুকিয়ে দিয়েছে তুই জানিস মানে কি বলবো মানে ওকে দেখা যাচ্ছে না আমরা তো দেখেছি নিজের চোখে ওকে দেখা যাচ্ছে না মানে একটু প্লট কতটা মানে এইটা মানে প্রচন্ড কষ্টতে একটা মে মারা গেল আর ওর যে গলাটা চেপে ধরেছে ওর ওই চেপে ধরাতে মানে এত টাইট জুড়ে চেপে ধরেছে যে চোখ ফেটে রক্ত বের বুঝতে পারছিস মানে কী বলতো যদি ধরা পড়ে না উচিত মানে চারা এদের সঙ্গে দাই না আর সিবিআইটা হয়েছে সিবিআইটা একমাত্র আমাদের জোরেতেই সিবিআইতে এসেছে মানে আমরা ওই সঞ্জয় রায় একার পক্ষে সম্ভব না এই সব তারপরে পোস্টমর্টম রিপোর্টে তুই জানিস ওই আমাদের দেড়শো গ্রাম স্পম্প বেরিয়েছে পোস্টমর্টম রিপোর্ট দেড়শো গ্রাম স্পম্প মানে বুঝতে পারছিস নটে ক্যালকুলেটেড মিনিমাম মিনিমাম কম করে ছয় থেকে সাতজন করেছে ওকে রেট ওই জন্যই তো আমরা এতটা বেশি violent হয়ে গেছি বুঝতে পেরেছিস আর একটা মেয়ে কাজের জায়গাতেই ছিল এমনটা নয় যে রাস্তা ঘাটে কোনো বিপদ কাজের জায়গাতেই আরে safe নয়. শোন দেখ বড় বড় company কি হয় রুমের এর ভেতরে এগুলো হয় মানে ধর রুমের এর ভেতরে হলো যেমন call center হয় night shift হয় এগুলো acceptable but hospital হচ্ছে এমন একটা area আর্জিকর বলে না যে কোনো হাসপাতালে কেউ যদি স ইচ্ছায় কারোর সাথে রিলেশনশিপে গিয়ে করতে চায় সেটা আলাদা জিনিস কিন্তু ঠিক আছে কিন্তু কেউ কারো বিরুদ্ধে এইভাবে করতে পারে না রে তুই জানিস না মানে ওয়ার্ডে দেখ কম বেশি আমরা সবাই ঘুমাই কম বেশি আমরা সবাই জেগে থাকি জেগে তো থাকি তাতে কি কেউ শুনতে পায়নি তার কি একদম ছিল না যদি কেউ না শুনতে পারে তাহলে ওর খাবারে কেউ কিছু মিশিয়েছিল তাই হুম না সেটাও পোস্টমর্টম রিপোর্টে মানে লিক করছে না যে কেন খাবার খাবার ও তো খাবারটা খেয়েছিল সেটা তো নিশ্চয়ই পেটেই ছিল পেট থেকে তো বমি করে বের করে দেন সেটা তো ফরেন্সিটিভ রিপোর্টে কিছু বলবে আর তুই জানিস না দেনার দেন মানে ধর পোস্টমর্টম রিপোর্ট আসতে তিন দিন সময় লাগে ও যেদিনকে মরেছে ঠিক তার দিনকে বিকালবেলা পোস্টমর্টম রিপোর্ট বার করে হয়েছে মানে বডি বার করো আর পোড়াও দশ সেকেন্ডের মধ্যে বাড়িতে নিয়ে গেছে তারপরে বডি পুড়িয়ে দিয়েছে মানে কি বলবো হসপিটাল মমতা ব্যানার্জী সবাই মানে তৃণমূল প্রত্যেক সবাই এটাকে পুরোটাই কেসটাকে চাপা দিতে চাইছে পুরোটা পুরোটা তবে তুই ভাব যে মানুষটাকে এত হতবিক্ষত ভাবে মেরেছে তাকে অভিষেক ব্যানার রেপ কি কলকাতায় প্রথম হলো নয় বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে রেপ হয়েছে ধরা পড়েছে ফাঁসি হয়েছে কি জেল হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন বলল জাস্ট ইট এন্ড তো কি বলে এনকাউন্টার করতে মানে কি সঞ্জয়কে যদি এনকাউন্টার করে পুরো কেসটা চাপা পড়ে যাবে পুরো চাপা পড়ে যাবে একদম ঠান্ডা হয়ে যাবে আর আমরা সেটা মানবো না আমরা সেটা হতেই দেব না তাতে যদি চাকরি মানে আজগটকে সিল করতে হয় তাতেও আমরা রাজি আছি সিল করে দেওয়া হোক আজগটকে সিল করে দেবে মনে হচ্ছে যদি ঠিকঠাক এবার ওই জন্য আমাদের দাবিতে সিবিআই কথা বল যখন দেখতে পাচ্ছে মমতা ব্যানার্জি যে কলকাতা পুলিশ আমাদের জন্য কিছু করতে পারছে না আমরা কিছু মানতে পারছি না সাত দিন ধরে বার করতে পারছে না তাহলে সেটা দু তিন দিনের মধ্যে কেন হ্যান্ড ওভার করে দিল না তাই কি না তারপরে দেখ পিডাব্লিউডি একটা লো পোস্টের মানুষ মানে যারা ভাঙচুর করে মানে সিমেন্টের যারা কাজ করে তাদেরকে পিডাব্লিউডি বলে এবার পিডাব্লিউ ডি হায়ার অথরিটি থেকে অর্ডার এসেছে তবেই ওরা গিয়ে ভেঙেছে ওরা নিশ্চয়ই পাগল নয় দুম করে গিয়ে কোনো গভর্নমেন্ট প্রপার্টি ভেঙে দেবে অর্ডারটা কে পাস করলো যে এখনই চেস্ট ভাঙতে হলো সিবিআই আসা পর্যন্ত অপেক্ষা করতে পারতো কারণ আজকে অত বড় বিক্ষোভ হবার কারণ কি হচ্ছে একটাই কারণ যে মেয়েটি মারা গেছে ঠিক আছে কিন্তু তাকে এত বেশি মলেস্ট করে এত বেশি রেপড করে বা বেশি মেরেছে তার কি কোনো প্রতিবাদ নেই তুই কোথায় সেফ পাবি তুই আমাকে বল তুই চাকরি চাকরি ছেড়ে ছেড়ে তুই প্রাইভেটও তো তাই একই অবস্থা একদম একদম প্রাইভেটও একই অবস্থা তুই কোনো চায়ের দোকান খুলে বসবি অনারশিপে তুই বসলেও তাও এসে তো হাজার ছেলেরা থাকে হাজার ছেলেরা টিস করে তুই কোথায় কি করবি তাহলে আমাদের সেফটি কোথায় আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সে একটা লেডি হয়ে তাহলে আমাদের কি সেফটি দিয়েছে আমাদের কি লক্ষ্মী ভান্ডার দিলে দিস ইজ প্রবলেম সলভ পুরো মাসের আমাদের কি সব খরচা চলে যায় লক্ষ্মী ভান্ডারে জানি না আই ডোন্ট নো মানে আমরা প্রচুর খেপে আছি প্রচুর মানে এর বিচার না চাওয়া পর্যন্ত কি ভেবে চল কি এটা সলভ হবে না আমরা বিচার নিয়ে আমি দুদিন ধরেই ভাবছিলাম তোমাকে ফোন করব কিন্তু মানে এটা উঠতেতে হয়ে উঠছে না আর তোমাকে তো আমি ওই দিন দাঁতেই WhatsApp না হ্যাঁ এবারে তখনি না আমি বুঝতে পাইনি আর আমার তারপরের দিনই ভোরবেলা ডিউটি হ্যাঁ আমি সাবধানে থাকিস হ্যাঁ তাই তো এখন মানে তোমরাও সাবধানে থাকো সবাই বলবো বল কিছু বলার নেই দেখ আমাদের মধ্যবিত্ত মানুষে আমাদের চাকরি করে খেতেই হবে সোজা কথা একদম তাই কিনা বল বাবা এত পুঁজি নেই যে বসে বসে খাবো ঠিক আছে আর সেই মেন্টালিটিও নেই যদিও যদিও থাকে মেন্টালিটিও নেই হ্যাঁ এবার বুঝিয়ে তবে এবার এটা কথা তুই বল কা চাকরিটা কোথায় গিয়ে করবটি একটা বল কোন স্টেটে গিয়ে চাকরি করবটি আমাকে বল ওই যেমন মানে এটা হয়তো আমার মা যেমন বাইরে বাড়ি থেকে ছাত্রার মধ্যে ঢুকে যাও দিদি কে তো ধরো অনেক রাত অবধি ন সাড়ে নটা দশটা অবধি lab থাকতেই হয় না এবার তুই কি করবি বল কি করবি কি তো এখন কিছু করার আছে দেখ lab -এও তো সব ছেলেরা আছে হ্যাঁ ছেলে আছে মেয়ে আছে তুই কাকে বারণ করবি তুই কাকে বিশ্বাস করবি বল তুই ধর colleague সাথে খেতে বসেছিস ঠিক আছে তোর tiffin -টা যদি কেউ চাইলো তুই তাকে না দিয়ে পারবি না একদমই আর কার মনে যে কি আছে সেটাই তো কি বলবি বল এবারে তুই বল খাবারটা যে খাবি তো কেউ চাইলো বা তোকে যদি কেউ বলুক যে একটু একটু খা যেমন আমরা শেয়ারে হয় স্কুলে যেটা আমাদের থাকে এটা তো সব তুই বল তাতে যদি এরকম অবস্থা হয় তাহলে কি করবে মানুষটি আমাকে বল আজকে তো তাই আমাদের দেখ না 11টা থেকে ওদের ক্যান্ডেল দিয়ে ফাইট ড্রেস করে সব শ্যামবাজারে এক কথা হবে এখন আবার বৃষ্টি শুরু হয়েছে কি হবে জানি না ঠিক আছে গো টাটা হ্যাঁ চল টাটা হম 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 হম